আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং প্রসিডিউর দেখাচ্ছি। মূলত আসলে প্রসিডিউরটা আপনাদেরকে পুরোটা দেখাতে পারবো না, কিন্তু আমাদের প্রসিডিউরের প্রিপারেশন মোটামুটি হয়েছে, তারপরে এই জন্য আপনাদেরকে বলছি। কোনো কোনো ক্ষেত্রে আমাদের কাছে আপনারা আসেন ব্যথার একটি জটিল প্রবলেম নিয়ে, যেমন মাথার এক পাশে প্রচণ্ড ব্যথা বা মুখমণ্ডল বা চোয়াল দিয়ে ব্যথা আসে, এবং এই ব্যথাটির প্রকৃতি অনেক সময় দেখা যায় যে কারেন্টের শক বা ক্লিক করার মতো বা কারেন্টের শকের মতো চিলিক পেরে পেরে ব্যথা আসে, ঠিক এরকম ভাবে ব্যথাটা আসে। তো এই ধরনের পেইনে আমরা বলি ট্রাইজেমিনাল নিউরালজিয়া। এবং এই ক্ষেত্রে অনেকেই আপনারা দাঁতের চিকিৎসকের কাছে গিয়ে দাঁত ফেলে আসেন, কিন্তু দেখা যাচ্ছে ব্যথা উন্নতি হচ্ছে না। অনেকেই দেখা যাচ্ছে বিভিন্নভাবে চিকিৎসকের কাছে যাচ্ছেন কিন্তু উন্নতি হচ্ছে না। তাদের ক্ষেত্রে ঔষধের চিকিৎসায় যদি ফেইল্ড হয়ে যায় বা কন্ট্রোলে না আসে, সেক্ষেত্রে কিন্তু আমরা ট্রাইজেমিনাল নিউরালজিয়ার রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন যেটা করা হয় সেই প্রসিডিউরটা আমরা করব। রুগীটা কুমিল্লা থেকে এসেছে, আমরা প্রসিডিউরের জন্য যা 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 দরকার সেটা দেখাচ্ছি। আমাকে দেখাও যে এই মেশিনটা আমরা ইউজ করি। সাধারণত মুখের যেই পাশে ব্যথাটা হয়, মুখমণ্ডলের যেই পাশ থেকে, সেই পাশ থেকে আমরা যাওয়ার চেষ্টা করি। এবং একই সাথে দেখুন একটি বড় মেশিন দেখাচ্ছে, কিন্তু এই বড় মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি দিয়েই কিন্তু মূলত দ্বারা আমি যাবো আবার এখান থেকে আমরা যাই। এবং দেখুন এখানে মনিটরিংয়ের একটা ব্যবস্থা আছে, এটা হিউজ মনিটরিংয়ের দরকার আছে। এই মনিটরিংটা খুব ইম্পর্টেন্ট রুগীদের ক্ষেত্রে। তো এইসব ক্ষেত্রে আমরা সব কিছু সেফটি এনশিওর করার পরেই এই ধরনের প্রসিডিউর করে থাকি। এতে রুগীর কিন্তু খুব একটা সমস্যা হয় না। কিন্তু এটা আপনার যদি আমরা সাকসেসফুলি দেই তাহলে দেখা যায় যে 3 বছর থেকে 10 বছর পর্যন্ত কিন্তু ব্যথা নিরাময় থাকতে পারে। মেশিনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই মেশিনটার মাধ্যমে আমরা এই নার্ভে একটা হিট দেওয়া হয়, সেই নার্ভে হিট দিলে এটা একটি যেটাকে বলে অ্যাবলেশন, নার্ভের অ্যাবলেশন করা হয়। বিসমিল্লাহ,
নিডলটা রেখে দিও না। এ থুতনিতে লাগে।
এখানে লাগে লাগে, হ্যাঁ লাগে এখানে, আচ্ছা ঠিক আছে, ওকে। বলবেন, আমাদের সাথে কথা বলবেন। মোটর দাও,
ধরেন।
ধরো ধরো, এখানে এই কাছে কাছে নিয়ে এসো, এই যে মোটর দাও, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ফাইন, কমাও একটু, কমাও মোটর, কমাইছো, কততে আছে এখন?
হ্যাঁ, দেখি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
0.1, ওকে 0.1 এক্স্যাক্ট জায়গা আছে, ঠিক আছে, okay fine fine, stop.
শুরু করেন।
We are in the exact position, needle, এবং এখানে আমরা সিআরএমের পজিশনটাও দেখাচ্ছি। এখানে আপনারা দেখলেন যে আমরা মোটরে কিন্তু মুভমেন্টটাও দেখিয়েছি, এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো এইটাই হচ্ছে কনফার্ম নিডল প্লেসমেন্ট, যে আমরা নার্ভের কাছে আছি। এরপরে আমরা নার্ভকে হিট দিব। এখন মোটর দেখছি, this is maxillary division, exactly maxillary অংশটাই কিন্তু আমাদের মোটর রেসপন্স দিচ্ছে, এবং এখানে আমরা চেক করছি motor. Okay okay, then we can start the ablation. সেই জন্য আমরা সাধারণত চোখের যাতে কোনো ক্ষতি না হয় এই জন্য আমরা V1 একটা ডিভিশন এটা আমরা বাদ রাখি, V2 এবং V3 আমরা করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমরা এখন হচ্ছে তার ম্যাক্সিলারি ডিভিশনটাকে আমরা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন যে প্রসিডিউরটা ওইটা আমরা শুরু করেছি। এখানে সেই মেশিনটা আপনারা দেখছেন, এখানে পেশেন্টটা আমাদের এই টেম্পারেচার পাচ্ছে, এই মেশিনটা একটু হালকা পেইন থাকে, আমরা পেশেন্টকে ঘুম পাড়ায় রাখি এই পজিশনে। এখানে দেখা যাচ্ছে যে আমরা 70 degree for 90 second. Okay, then আমরা একইভাবে পজিশনটা আবার আপনাদের দেখিয়ে দিই। সাধারণত আমরা সিআরএম গাইডের যেভাবে প্রসিডিউর করি এভাবে করে আসলে এই প্রসিডিউরটা করা হয়। তো সবসময় খেয়াল রাখতে হবে কিছুটা ঝুঁকি থাকে, আমরা সেই জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখি, এটি খুবই গুরুত্বপূর্ণ। এবং মনে রাখতে হবে যে এটার জন্য যে ধরনের ঝুঁকি থাকে সেজন্য আমরা সাধারণত ব্যবস্থা করেই রাখি, সুতরাং এতে ভয় পাওয়ার কিছু নাই। এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখি অপারেশনের মাধ্যমেও এটা কিন্তু করা যায়, সেটা হচ্ছে মাইক্রোভাস্কুলার ডিকম্প্রেশন। তবে এটা নিশ্চিতভাবে বলার সুযোগ নেই যে শুধুমাত্র মাইক্রোভাস্কুলার ডিকম্প্রেশন করলেই আপনার ট্রাইজেমিনাল নিউরালজিয়ার পেইনটা চলে যাবে। সুতরাং সেই বিষয়টি মাথায় রেখেই কিন্তু আপনাদেরকে আগাতে হবে। তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম যে আসলে ট্রাইজেমিনাল নিউরালজিয়া, যেটির পেইন কিনা মাথার যে কোনো এক পাশ দিয়ে চোয়াল এবং মুখ বরাবর হতে পারে, কোনো কোনো সময় চোখের উপরেও হতে পারে। তো সেই ধরনের পেইন, এই ধরনের পেইনগুলো সাধারণত ইলেকট্রিক শক লাইক, কোনো কোনো সময় খাবার খেলে বা কোনো কোনো সময় মুখ ধোয়ার সময় আপনার প্রচণ্ড ব্যথা হতে পারে এবং ব্যথা সবসময় একটি আনইউজুয়াল পেইন যেটা আসলে বিয়ার করা যায় না, সেই ধরনের পেইন কিন্তু আমরা ভোগ করে থাকি। তো ট্রাইজেমিনাল নিউরালজিয়া যে সকল পেশেন্টরা আছে তাদেরকে বলবো সঠিক এবং সুন্দর চিকিৎসা রয়েছে এবং আপডেটেড চিকিৎসা যেগুলো ওয়ার্ল্ড যেভাবে যাচ্ছে সেইভাবেই চিকিৎসা কিন্তু আমরা এখন বাংলাদেশে আপনাদেরকে দিতে পারছি। তো প্রিয় দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন এবং যারা মূলত ট্রাইজেমিনাল নিউরালজিয়ার এই ধরনের পেইনে ভুগছেন তাদেরকে আমি বলবো যে সঠিক চিকিৎসাটি গ্রহণ করার জন্য সঠিক চিকিৎসকের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।